নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি ডিমের অমলেটের গামাখা ঝোল। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। চারটে মুরগির ডিম নিয়েছি, আর এখানে একটা আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা মশলা তৈরি করে নিয়েছি। এর মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর মৌরি। প্রথমে এটাকে আমি শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। লবণ, সর্ষের তেল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে।
টমেটো একটা এইভাবে কেটে নিয়েছি।
দুটো কাশ্মীরি লঙ্কা আমি বেটে নিয়েছি। প্রথমে আমি চারটে ডিম ফাটিয়ে নিচ্ছি। দেখুন, চারটে ডিম ফাটানো হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে হাফ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ছোটো চামচের হাফ চামচ লবণ দিচ্ছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে সব একসঙ্গে ফেটিয়ে নেব।
ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার অমলেটগুলো তৈরি করে নেব।
কড়াই গরম হয়ে গেছে। অমলেট তৈরি করবার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ফেটানো হাফ ডিম দিয়ে আমি অমলেট তৈরি করে নেব।
ডিমটা এবার আমি ফোল্ড করে দিচ্ছি।
ডিমটা এবার আমি তুলে নিচ্ছি। আরও হাফ ডিমটা আমি এইভাবেই ভেজে নেব। ডিমের অমলেটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পিস করে কেটে নেব।
আলু ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিচ্ছি। হাফ চামচের কম একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এক দেড় মিনিট আমি আলুটাকে একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ এটাতে ফোড়ন দেবো আমি। তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, তারপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রাখা, সেটা আমি দু চামচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা কাশ্মীরি লঙ্কা বড় চামচের দু চামচ। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবার জন্য। দু মিনিট মতো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছাড়বে তখন বুঝবো যে মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আলু দিয়ে এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আরও এক মিনিট ফুটিয়ে নেব। এটা এক মিনিট ফুটে গেছে। এবার ভেজে রাখা মশলার গুঁড়োটা ছোটো চামচের এক চামচ আমি দিয়ে দিচ্ছি।
রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ডিমের অমলেটের গা মাখা ঝোল আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসব।